তো গাইস আমি কিন্তু বর্তমান সময় বাংলাদেশ সার্ভার রিজন টপ 4-এ আছি।
সাব্বাস বেটা।
আর যখনই আমি এই অবস্থায় ম্যাচ স্টার্ট করি তখন কিন্তু আমার ম্যাচে পড়ে যায় মোবাইল হ্যাকার।
ওরে বাবা!
তো হ্যাকার কিন্তু জাদুকরের মতো ওড়াদৌড় হেডশট মারতেছিল এবং আমার সামনে চলে আসলো। ও ভাই হেডশট মেরে দিছি হ্যাকার রে।
শোনা গো আমার।
তো হ্যাকারকে মেরে দিছি, এই আনন্দে কিন্তু সামনের দিকে যাচ্ছিলাম, যাতে গিয়ে দেখি হ্যাকার আবারও কিল করলো। মানে হ্যাকার এখনো বেঁচে আছে।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
তো হেই গাইস আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আর হ্যাঁ গাইস, আপনাদের দোয়া ভালোবাসায় আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। তো গাইস টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পারতাছেন ভিডিওটা কতটা ইন্টারেস্টিং হতে চলেছে। আর হ্যাঁ গাইস, আজকের ভিডিওতেও কিন্তু প্রতিদিনের ভিডিওর মতো দুইটা উইকলি গিভওয়ে আছে, তো কেউ ভিডিওটা মিস করেন না। তো প্রতি সিজনের মতো কিন্তু আমি এই সিজনও পুই দিছি, আর এই সিজন কিন্তু গ্র্যান্ডমাস্টার টপ 4 নাম্বারে আছি। আর এই অবস্থায় আমার তিনটা টিমমেট নিয়ে কিন্তু ম্যাচটা দিছি, আর বরাবরের মতো কিন্তু আমরা অবজার্ভার ল্যান্ডিং করে ফেলছি। আর এই সিজন অধিকাংশ ম্যাচে কিন্তু আমরা অবজার্ভার ল্যান্ডিং করছি, কারণ এইখানে অল্প জায়গার মধ্যে অনেক ভালো লুট পাওয়া যায়, যা ফুল টিমের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। তো যাই হোক, মোটামুটি লুটপাট করে যখনই আমি সামনের দিকে আকাচ্ছি তখন আমার ম্যাচে পড়ে গেল ভাই এটাকে
হ্যাকার হ্যাকার।
মানে ভাই এই অবস্থায় আমার ম্যাচে জাদুকর পড়ে গেছে, যে কিনা M2 ভাই আবারও কিল করছে। ভাই আমার টিমমেট নক, মানে কি এগুলার ভাই, তাহলে কি এই ম্যাচটা মাইনাস হয়ে যাবে? তো যাই হোক গাইস, এই ম্যাচটা কিন্তু অনেক বেশি সাবধানে খেলতে হবে, কারণ টপ 4 নাম্বারে থাকা অবস্থায় যদি আমরা মাইনাস খাই তাহলে কিন্তু অনেক বেশি পিছায় যাব, যেটা কিন্তু ভাই অনেক কষ্টের হবে। কারণ এত কষ্ট করে পুশ করি আর ম্যাচে ভাই হ্যাকার পড়লে যে এত পরিমাণ খারাপ লাগে যেটা বলার বাইরে। ভাই আরেকটা হ্যাকার পড়ছে মেবি, দুই দুইটা হ্যাকার। ভাই এই ম্যাচ আমার প্লাসের দরকার নেই, মাইনাসটা বাঁচলেই হবে। তো আমরা কিন্তু এখানে মোটামুটি বুলসিয়ার দিকে আমরা আস্তে আস্তে রাশ করতে করতে উপরে উঠবো, যাতে হ্যাকার আমাদের একবারে ওপেন ফিল্ডে না পায়। তো আমরা কিন্তু এখন জীবনে মিডল দিকে যাবো না, কারণ এখন ভাই ইনিমির শব্দ পাইছি, হ্যাকার হতে পারে। আব্বে আব্বে ভাই শট মিস হইলো। ও ভাই ওপি লেভেলে হেডশট, এখানে কিন্তু প্রথম কিলটা কনফার্ম করে দিলাম। মানে গাইজ যে কথা বলতেছিলাম, আমরা কিন্তু একবারে মিডল দিকে যাব না, কারণ একবারে যদি মিডল দিকে যাই আর হ্যাকারের সামনে পড়ে গেলে কিন্তু হ্যাকার আমাদের ওড়া দৌড়া মাইরে মাইনাস দিতে হবে। তো এখানে হ্যাকারের ভয়ে আমরা কোথায় যাবো ভেবে ভাবছিলাম না, হঠাৎ করে ভাবলাম যে হ্যাকার কিন্তু জোনের সাইড দিয়ে, মানে যারা আর কি গ্র্যান্ড মাস্টার পোস্টার আছে তাদের মাইনাস খাওয়ার জন্য জোনের সাইড দিয়ে মারে। আবে ভাই কোথা থেকে মারে ভাই, এখন যেই গুলি মারে না কেন মনে হয় ওইটা হ্যাকার, মনে হয় ওইটা হ্যাকার। তো গাইজ যাই হোক প্যারানাই চিল, যেহেতু আমরা ফুল স্কোয়াড এখানে আছি, সে যদি হ্যাকারের স্কোয়াড না হয় তাহলে কিন্তু আমরা ইজিলি ওয়াইপ আউট করতে পারবো। ভাই এখানে একটা প্লেয়ার দেখছি, হেডশট দেওয়ার ট্রাই। ভাই দুইটা প্লেয়ার, ওপি লেভেলের ড্যামেজ, লাস্ট একটা গুলি মারলে মরে যাবে। আব্বে ভাই প্যাক করে ফেলছে, গ্রেনেড মারো ভাই, এটা তো জেনুইন মরবে 100%। তো গাইস এই যে ওপি লেভেলের নক, দেখা যাক গাইস আমার টিমমেট নক হয়ে গেছে ওইদিকে, উপর থেকেও এনিমি মারে, সব সাইডে এনিমি।
প্যারানাইট চিল, ওইটা কনফার্ম হয়ে গেছে। ভাই পিছন দিক থেকে এক সেকেন্ডের মধ্যে আমার ভেস্ট উড়ে ফেলছে। তো গাইস ম্যাচ কিন্তু অনেক বেশি হার্ড, আর যেহেতু হ্যাকার পড়ছে সেহেতু কিন্তু আমরা জোন পুষারে বলে দিছি ভাই তুমি একবার জোনের বাইরে থাকবে। ভাই দেখেন হ্যাকার কি হারে কিল করতেছে, কেবলমাত্র কিল করলো। তো গাইস যাই হোক প্যারা নাই, এখানে আমি ভেস্টটা কিনে নিলাম একটা। ভাই আমার সব সাইডে কিন্তু ইনিমি আর ইনিমি, সব সাইডে ইনিমি আর ইনিমি। এখান থেকে ফাইটটা ইগনোর করা আমাদের উচিত মনে হয়। আমরা এমনভাবে ফাইসে গেছি এখান থেকে পালাইতেও পারবো না। তো গাইস দেখা যাক কি হয়, যেহেতু জোন পুষার আছে। আব্বে ভাই আমার টিমমেট নক, আর আমার টিমমেট বলতেছে ভাই এইখানে হ্যাকার আছে, মানে ভাই এই ম্যাচ থেকে মাইনাস হয়ে যাবে। দেখা যাক গাইস হ্যাকারে মারতে পারি কিনা। ভাই মোবাইল হ্যাকার আবারও কিল করছে, মানে এইখানেই জেনুইন হ্যাকার। জোন পুষার, জোন পুষার ভাই তুই সাবধানে থাকিস ভাই, আমাকেও কথা বাদ দে তুই। ভাই সামনে ইনিমি, তার টিমমেট ওই। আব্বে ভাই রিভাইভ দিয়ে দিচ্ছে হ্যাকার রে। ভাই হ্যাকারের সামনে পাইছি, যেমন হোক মারতে হবে অল্পটা। ভাই হ্যাকার উঠছিল আবার নক করে দিছি। এইটা হ্যাকার, এই যে স্কেলের ড্রেস পরা। দেখেন গাইস আমি যখন কিলটা কনফার্ম দিব তখন একবার দেখেন, এই যে কিল কনফার্ম দিব, এই যে Akm Miraz kill by mobile hacker. তো গাইস দেখা যাক গাইস হ্যাকারে এখনো পর্যন্ত ডাউন করছিলাম, মানে হ্যাকার আবারও রিভাইভ পাইতে পারে। আর এখানে কিন্তু এই দেখেন গাইস হ্যাকারের লুট বক্স থেকে ডাবল টুবি পেয়ে গেছি। এইবার ডাবল টুবি আমি ভাই কোপ চালাবো। তো হ্যাকার কিন্তু এখনো রিভাইভ পাইতে পারে। তো ম্যাচটা কি হয় লাস্ট পর্যন্ত দেখা যাক। এখনো 44 জন লাইভ, আর এখানে আমার 3-3টা কিল হয়ে গেছে অলরেডি। তো গাইস যাই হোক এখানে কিন্তু হ্যাকারে মারা মোটামুটি বুক ফুলে উপরের দিকে যাচ্ছিলাম, আর উপরের দিকে যাইতে গিয়ে দেখি এখানে আমাদের টিমমেট ইনিমিরে ফায়ার দিচ্ছে। তো গাইস ওই সামনে অল মারছে, দেখি গাইস অলটা ফাটাইতে পারি কিনা। এক শট, দুই শট, অল ফাটছে। আব্বে ভাই লাভ দিয়ে পড়ছে। চান্দু এই সাইড দিয়ে আসো। তো গাইস যাই হোক এই সিজনে আমি যে কথা বলতেছিলাম, এই সিজনে অধিকাংশ ম্যাচই কিন্তু স্নাইপার দিয়ে খেলছি, যা আপনারা দেখলেই বিশ্বাস মানে অবাক হয়ে যাবেন। তো এই ম্যাচটা দেখেন, আব্বে ভাই সামনে একটা গাড়ি, গাড়িটা ফাটানোর চেষ্টা, ভাই আবারও মোবাইল হ্যাকার কিল করছে দেখেন, মানে এখনো মাল বেঁচে আছে। তো গাইস যাই হোক প্যারা নাই, গাড়ি ফাটানোর চেষ্টা, এক শট দিছি গাড়িতে, দুই শট, ভাই গাড়ি ফেটে গেছে। দেখা যাক গাইস ইনিমিটার মারতে পারি কিনা। আর আমাদের টিমমেট কিন্তু এই সিজনে প্রচুর পরিমাণ কিল চুরি করছে, যেহেতু স্নাইপার দিয়ে আমি খেলছি সেহেতু আমি একটা করে মারি আর ওরা পরবর্তীতে মারা কিল চুরি করে নাই। তো গাইস যাই হোক প্যারা নাই, তারা কিন্তু আমার টিমমেট, অন্য কেউ না, কিল নিলেও প্যারা নাই। ভাই সামনে থেকে আরেকটা এনিমি, ভাই দেখেন আমার মারার আগে তারা নক করে ফেলছে। তো গাইস যাই হোক প্যারা নাই, চিল। কিন্তু এই চিল মুড কতক্ষণ থেকে বলা যাচ্ছে না, কারণ এখনো পর্যন্ত 43 জন লাইভ। আর ভাই হ্যাকার, ভাই আবারও হ্যাকার কিল করছে। মানে ভাই এই ম্যাচটা কিন্তু অনেক বেশি হার্ড হবে, যেখানে সেকেন্ড জোন লাগবো লাগবো অবস্থা, সেইখানে এখনো পর্যন্ত 40 জন লাইভ। তো গাইস যাই হোক এই ম্যাচটা মাইনাস হবে কি প্লাস হবে আল্লাহ জানে। তো যতটা পরিমাণ মানে চেষ্টা করা যায় ভাই মাইনাস বাসায় হ্যাকারে মেরা বইয়া নেওয়ার চেষ্টা করবো। তো গাইস দেখতে থাকেন কি হয়। আরে ভাই কারেন্ট চলে গেছে, দূর মিয়া কি রে। দাঁড়ান গাইস জেনারেটরটা খাটায়নি, না না আইপিএস আছে তো, জাস্ট একটুখানি ওয়েট।
ভাই ডাবল স্নাইপার নিয়ে ছুটতেছি কিন্তু আপনার খেলা দেখাতে পারছি না। সামনে একটা এনিমি, এক শট, দুই শট, ও ভাই সাহেব একটা ডাউন। তো গাইস এটা কিল কনফার্ম দিয়ে নিলাম। আর গাড়িটা ফাটায় দিন, নাইতে ভাই এই গাড়ি নিয়ে কিন্তু লাস্ট জোনে অনেক বেশি ফাইট হয়, যেটা কিন্তু আপনারা বর্তমান সময় উপস্থাপন করেন। তো আমি কিন্তু জোন প্রসারের এদিকে টোকেন দিয়ে দিলাম আমার এই ফাইটের সুবাদে। আর ভাই এখনো পর্যন্ত 40 জন লাইভ, মানে ভাই কি হচ্ছে এই ম্যাচটা? দেখা যাক গাইস, সামনে ফুল একটা স্কোয়াড, এক শট, আবে ভাই ভেতরে ঢুকে গেছে। তো গাইস যাই হোক প্যারানাই চিল, এই ম্যাচটা কিন্তু যেমন হোক আমাদের বইয়া করা লাগবে। আর এই জন্য কিন্তু আমরা জোন পুষারের কাছে কিন্তু অনেকগুলো টোকেন দিয়ে দিচ্ছি, জানি সে জোনের বাইরে গিয়ে আমাদের রিভাইভ দিতে পারে। ভাই সব সাইডেই নিমি, কিন্তু আমাদের কোনো ভয় নাই শুধুমাত্র জোন পুষারের জন্য, কারণ মরলেও জোন পুষার রিভাইভ দিয়ে দিবে। ভাই এক শট বাইরেও, মামা দুই শট, এ ডাউন। ভাই রিভাইভ হচ্ছে, এটা ক্লিয়ার দেওয়া লাগবে। তো গাইস আমার টিমমেট ক্লিয়ার দিয়ে দিছে। তো এখানে 5-5টা কিল গেছে। ভাই সামনের দিকে এনিমি ফায়ার দেয়, এখনো 35 জন লাইভ। আসো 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 চান্দু আসো, বাইরে হও চান্দু, এক শট, আরেক বাইরেও, মাথা বের করো। আব্বে ভাই এক শট খাওয়ার পর মাথা বের হয় না। ভাই উপর থেকে একটা প্লেয়ার নামছে, তার আগে আমার মারার আগে আমার টিমমেট কিন্তু তারা একবারে ঠাস ঠাস করে দিয়েছে ডাউনলোড করে। তো গাইস যাই হোক এখানে অনেকগুলো কিল পাবো বলে মনে হয়। তো আমাদের টিমমেটে কিন্তু আমরা হিল করতেছি। দেখেন গাইস আমরা তিনজন একই সাথে খেলতেছি, আর আমাদের জোন প্রসার কিন্তু বাইরে আছে। আর এটাই হচ্ছে টিম কম্বিনেশন, যাদের টিম কম্বিনেশন ভালো আছে তারা কিন্তু জেনুইন ম্যাচ বুয়ে পাবে। সামনে একটা গাড়ি ফাটাই দিছি, গোল মারছে এক শট, লাস্ট এক শট বাকি আছে, একশো। ভাই টিমমেট কিল চুরি করছে। তো গাইস যাই হোক প্যারানাই চিল, এখনো 30 জন লাইভ, কিল অনেকগুলো পাবো, ওইটা নিয়ে প্যারা নাই। কিন্তু ভাই ম্যাচ আমাদের ব্যাকআপ প্লেয়ার মানে ব্যাকআপ ভালো লাগবে টিমমেটের। তো গাইস আমরা কিন্তু এবার জোনটা কাভার করে নিয়ে জোনের সাইডে বসবো। তার আগে উপর থেকে একটা ফায়ার দিয়ে এনিমিদের দুর্বল করে দিই, নাইতে কিন্তু আমাদের যাইতে দিবে না, ওইদিকে যাইতে গেলে ফায়ার দিবে। তো গাইস আমরা যেহেতু ওদের ফায়ার দিছি, ওরা কিন্তু আমাদের একটা ভয় থাকবে, এই জন্য আমরা নির্ভয়ে কিন্তু জোনটা কাভার করতে পারবো। তো গাইস জোন কাভার করতে যাইতে গিয়ে দেখি সামনে একটা এনিমি, ভাই এটা হ্যাকার হতে পারে, স্কেলের ড্রেস মনে হচ্ছে। ভাই দুইটা শট দিছি তাও মরে না, গোলওয়াল মারছে। আর ভাই আমরা কিন্তু ওপেন ফিল্ডে আছি। ও ভাই সাহেব নক করে দিছি, কিন্তু এটা হ্যাকার না। ভাই সামনে একটা এনিমি নামছে, এক শট, এক শট, দুই শট। ভাই এই দুইটা কিল হয়ে গেলে 7টা কিল হয়ে যাবে, একটা কিল কনফার্ম হয়ে গেছে। লাস্ট ভাই ওই সাইডে ওই এনিমি, টিমমেটের রিভাইভ দিব। ভাই এইটাই কিন্তু গ্র্যান্ড মাস্টার পুশের সবচেয়ে বড় ভূমিকা, যে টিমমেটের ব্যাকআপ। দেখছেন আমি কিভাবে তারা রিভাইভ দিলাম। ভাই গাড়িতে একটা ফেলার নামছে, এক শট, ভাই নক করে দিছি, আমার টিমমেটের ড্যামেজ ছিল, আমি কিল চুরি করছি, এটা ক্লিয়ার দিব। 8-8টা কিল হয়ে গেছে, এখন 29 জন লাইফ এইটুকুন জনে। আবার কিন্তু হ্যাকারও আছে। তো গাইস যাই হোক আমরা কি ম্যাচটা বুয়া করতে পারবো শেষ পর্যন্ত দেখেন না, হ্যাকার আমাদের মাইরা মাইরা ওড়া ধরা মাইনাস খাওয়াই দেয়, সেটাও দেখেন। তো গাইস প্যারানাই চিল, 8টা কিল হয়ে গেছে। আর এখন আমরা কিন্তু সার্ভাইভ করবো একটু। তো সার্ভাইভ করবো বলতে বলতে কিন্তু সব সাইডে আমাদের ফায়ার দিচ্ছে, আমাদের মধ্যে ভেতরে ঢুকতেছে না। এক শট, আব্বে ভাই ওটা চলে গেছে, এক শট। ভাই ফ্রি অর্ডারে গোল মারছে, মানে এটা ভালো স্কোয়াড। আর একটা শট দিতে পারলে মেবি মারা যাবে। ভাই গোল ফেটে গেছে, ও ভাই সাপ একটা ডাউন, গাড়িতে একটা আছে, এক শট, দুই শট, লাস্ট একটা বাকি আছে। ভাই সামনে একটা প্লেয়ার। তো গাইস যাই হোক প্যারা নাই, সব কটারে কিন্তু ড্যামেজ দিয়ে রাখছি। ভাই লঞ্চ প্যাড দিয়ে উড়ে গেল। ভাই আমাদের সামনে একটা প্লেয়ার, ভাই পিছিয়ে একটা প্লেয়ার ভাই, এমনি যেমন হোক ঘরের মধ্যে ঢুকতে হবে, ঘরের মধ্যে ঢুকে আমাদের পার্মানেন্ট কাভার নিতে হবে, নাহলে কিন্তু সব সাইডে এনিমি আমাদের একটা আতঙ্ক সৃষ্টি করবে। সাথে হ্যাকার আছে ভাই, কোন থেকে কেমনি ওরা তো হেডশট মেরে দেয় বলা যায় না। তো গাইজ দেখেন এইটুক জনে এখনো 22 জন অ্যালাইভ, যেখানে কিন্তু আমাদের ফুল স্কোয়াড বেঁচে আছে, সাথে আমার 9-9টা কিল হয়ে গেছে স্নাইপার দিয়ে। আর এখানে আমরা ট্রিটমেন্ট দিব এই অবস্থায় ভাই হ্যাকার আবারও কিল করছে, মানে হ্যাকার এখনো ম্যাচে আছে। তো গাইজ দেখা যাক কি হয় ভাই, লাস্ট জোন, এই জন্য আমার 10-10টা কিল হয়ে গেছে, এখনো 16 জন অ্যালাইভ ভাই। কি কিলটা যেমন হোক চুরি করা লাগবে, এক শট ভাই, দু শট ভাই, লোকের কিল চুরি করে নিছি, মানে ভাই লাভে লাভ। তো ভাই আরেকটা এনিমি ভাই, আমার টিমমেট আমার কিল চুরি করছে। তো গাইজ প্যারানাই চিল, আমার 11টা কিল হয়ে গেছে, এখনো 14 জন অ্যালাইভ, মানে এখনো অনেকগুলো কিল পাবো। এক শট, আরেক শট দিতে পারলে কিন্তু মরে যাবে ভাই। উকাং হয়েছে, এক শট ডাউন, এটা কনফার্ম দিয়ে নি না কিন্তু ভাই অন্যদিক থেকে কিল চুরি করে নিবে ভাই। 12-12টা কিল হয়ে গেছে, এখন 11 জন অ্যালাইভ, এক শট, দু শট, ও ভাই হেডশট, এর কিলটা কনফার্ম করে নি, 13টা কিল ভাই। আকাশটা কেটে নামতেছে, এক শট, বাইরেও বাইরেও মামা, বাইরেও বাইরেও, দুই শট, এটাও শেষ। তো গাই 14টা কিল হয়ে গেছে, এখন 8 জন অ্যালাইভ। হ্যাকারের স্কোয়াড কই ভাই? লাস্ট মেবি হ্যাকারের স্কোয়াড বেঁচে আছে। তো গাইস দেখা যাক হ্যাকারের স্কোয়াডকে আমরা কারা বইয়া করতে পারে। আমার টিমমেট কিন্তু ভাই কইতেছে হ্যাকারে আমি মারবো, আগে একবার আমি মারছি, আর এবার ভাই আমার সামনে যে মানে টিমমেট তারও কিন্তু মোটামুটি একটা ইউটিউব চ্যানেল আছে, সে কয় হ্যাকারে আমি মারবো। ভাই উপর থেকে আমাদের ড্যামেজ দেয়। তো গাইস প্যারানাইট চিল, এটা কিন্তু মারবো ভাই। এখন 2-3 স্কোয়াড মনে হচ্ছে। ও ভাই কি হেডশট মারলাম এটা, লাস্ট 2-2টা প্লেয়ার বাকি আছে ভাই। ম্যাচ যেমনি হোক বইয়া করবো, 15টা কিল হয়ে গেছে অলরেডি, আর এখন 2-2টা প্লেয়ার। তো গাইস ম্যাচটা কি বইয়া করতে পারবো? একটা প্লেয়ার বাকি আছে ভাই, এই কিলটা যেমনি হোক আমি নিবো। দেখা যাক গাইস 16 কিল করতে পারি কিনা। হ্যাকার ম্যাচে পড়ছি এই অবস্থায় 16 কিল করতে পারলে কিন্তু ভাই এক প্রকার ধরতে গেলে অস্থির লেভেলের খেলা হবে। আর আপনারা কিন্তু ভিডিওতে লাইক করে দিবেন। তো আমাদের জন প্রসাদ বলতেছিল ভাই আমার ড্যামেজ নাই, আমার কিল নাই, আমার কিল দাও। তো ওরে গাইস কিলটা দিব। আর হ্যাঁ গাইস এই ম্যাচ তো আমরা বুয়া করে ফেললাম। তো আপনাদের বলছিলাম 2-2টা উইকলি দিব, তো সেটা কেমনে দিব আমি বলে দিই। আমার এই ভিডিওটা যে সবচেয়ে বেশি শেয়ার করবে, মানে যাদের বন্ধুদের কাছে বেশি বেশি শেয়ার করবে তাদের কিন্তু উইকলি দিব। তো আমার ভিডিওর উইকলি দিতে হলে সবাই এক্ষুনি শেয়ার করা শুরু করে দেন। আল্লাহ হাফেজ। আর আজকের ভিডিওটা কেমন লাগছে সবাই কিন্তু বলে যাবেন।